তো গুড ইভিনিং গাইস। আজকে যেটা বলব ভাবছিলাম আরজিকর মেডিকেলের কেসটা নিয়ে, রাত দখল যেটা কালকে হয়েছিল, সো কল টার্ম। তো first of all, with due respect, I want clarify this যে আহ, যেটা হয়েছে সেটা অবশ্যই খুব খারাপ হয়েছে এবং আহ, সেটা জাস্টিস হওয়া উচিত। আমি এটা পুরোপুরি বিশ্বাস করি। Even the woman, the lady I love, she also belongs to the medical profession, and although আমি তাকে কিছু বলিনি বা আমাদের আহ, সেরকম মানে এই ব্যাপারে কনভারসেশন হয়নি, she doesn't know about my feelings, I haven't disclosed, but yeah, I respect that profession. And uh, due to some reason, some personal reasons, we haven't disclosed. And I, I mean, I haven't disclosed my feelings to her. তো আহ, আমি বুঝি এটা কি হতে পারে, এরকম একটা আহ, মানে চাপের পজিশনে থাকে যে কোনো মেডিকেল প্রফেশন প্রফেশনে থাকা লোকজন, ছত্রিশ ঘণ্টা আটচল্লিশ ঘণ্টা ডিউটি লাগাতার, তো এটা একটা সিরিয়াস ইস্যু, I know that. তো ব্যাপার হচ্ছে যে এই সিরিয়াসনেসটা যখন আহ, ছেলেদের সাথে খারাপ হয় তখন এটা দেখা যায় না। যেমন আহ, আমি আপনাদের সামনে একটা স্ট্যাটিস্টিক দিচ্ছি। লাস্ট ইয়ার এনসিআরবি রিপোর্ট যখন পাবলিশ হয়েছিল, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, তো যে রিপোর্ট পাবলিশ করেছিল তাতে দেখা গেছিল যে twenty six thousand something cases were filed against uh, against men for domestic violences, uh, rape cases, and among which only six cases came out to be authentic and the rest were false. তো আপনারা বুঝতে পারছেন কতটা কতটা গ্রেভ সিচুয়েশন যে এরকম আহ, মাত্র ছটা কেস, ছাব্বিশ হাজার সামথিং কেসের মধ্যে মাত্র ছটা কেস আপনার ঠিকঠাক আসছে, আর বাকি কেসগুলো সব ফলস আসছে। আর ওদের এগেনস্টে কেউ কোনো কথা বলছে না, কেউ কোনো আহ, কেউ কোন মানে জুডিশিয়ারি থেকে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, লেজিসলেশন, পলিটিক্স, তো কোনো পার্টি বা কিছু থেকেই কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। তো সেই জিনিসটা কতটা গ্রেভ সেটা আপনাদের বুঝতে হবে, সেটা হচ্ছে ব্যাপার। আর তাই জন্যই আমি, কারণ যখন এই অবস্থাগুলো হয় তখন কোনো আমি রাত আহ, রাত দখল, দিন দখল, সকাল দখল কিছুই দেখতে পাই। তো that is very pathetic, ঠিক আছে? কারণ আহ, যেটা হয়েছে ঠিক হয়েছে। আমি আবার বলছি, যারা whoever wants to bark or scream at my comment box, please keep that in mind. I support whatever uh, protest is going on against this R G Kar case. But but my question is, where do this uh, you know conscience of yours go when uh, things went south with the men? So এটা আমি জানতে চাই আপনাদের থেকে, কারণ ছেলেদের সাথে যখন হচ্ছে তখন এগুলো আমি কিছু দেখতে পাই। ফর ইনস্ট্যান্স আমি বলব যে আহ, কিছুদিন আগেই, জাস্ট আজকেই মনে হয় আমি শেয়ার করেছিলাম একটা ফেসবুকে একটা আহ, একটা বেবি বয়ের রেপ কেস। তো ওখানেও আহ, এরকম কোনো কিছু স্টেপ নেওয়া হয়নি বা কোনো এরকম মাস লেভেলে যায়নি। যেমন এই কেসটা আরজিকর আরজিকর মেডিকেলের যে কেসটা, এটা ন্যাশনাল লেভেলে তোলা গেছে। ইভেন আপনারা শুনেছেন হয়তো অন্য স্টেট যেগুলো আছে সেখানেও জুনিয়র ডক্টর, নার্সেস ওরা আহ, কাজ সাসপেন্ড করেছে, এর এগেনস্টে বয়কট করেছে। কিন্তু আমাদের ছেলেদের সাথে ওদের কিছু আহ, মানে কিছু স্টেপই নেওয়া হয় না। We are treated as like second class or third class. What is আর সব থেকে বেশি প্রবলেম আমার এটা নিয়ে মেয়েদের সাথে না, ওই ছেলেদের সাথে যারা এগুলো নিয়ে ফেসবুক কবি হয়ে লেখে, আর তার সাথে এখানে মানে এরকম দেখে সব পুরুষই ধর্ষক নয়, এর এগেনস্টে জাস্টিফাই এর এগেনস্টে আমরা ছেলেরা কোনো জাস্টিফাই দিতে পারি না, জাস্টিফিকেশন দিতে পারি না, এরকম টাইপের পোস্ট করে। We men are not here to justify our, we are not here to justify our, we don't give a damn fuck about, ঠিক আছে? এটা প্রথমত তাদেরকে বলা, কারণ তারা তারা প্রথমত পুরুষের পুরুষের মধ্যেই পড়ে। They they belong to the category of fucking impotent castrated, okay? So that is the thing. আর এই লোকেরা যারা এই মেয়েদেরকে সাপোর্ট করতে গিয়ে সব ছেলেদেরকে ধর্ষক, রেপিস্ট বলে, আপনাদের মাথায় রাখতে হবে দে are not, মেয়েদেরকে বলছি, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, they are not to stand with, they are here to get laid with. Keep that in. আমি আপনাকে খুব অথেন্টিক ভাবে বলছি, কারণ এই ভিডিওতে কি রিয়াকশন হবে কি না হবে আমার কিছু যায় আসে না। I don't give a fuck about, to be very honest, কারণ আমি জানি আমি ঠিক বলছি, আর কি হচ্ছে সেটা আমি জানি। আমার কনসায়েন্স যখন বলছে, আমার ইনস্টিংক্ট যখন বলছে আমি ঠিক, তো দেন আম রাইট, আমার কারোর জাস্টিফিকেশন দরকার। এবার দ্বিতীয় জিনিস হচ্ছে গিয়ে যেটা বলবো যে এই যে মেয়েদের জন্য যে ল বা যে ল তৈরি করা হয়েছে, এটাও কিন্তু সেগ্রিগেটেড, সব মেয়ের জন্য এই ল না। কিপ রিমেম্বার that, সব মেয়ের জন্য এই ল না। এই মেয়ে এই লটা হচ্ছে কি, এই লটা তাদের জন্য অ্যাপ্লিকেবল না, সেটা আপনাকে বলবো। ছেলেরা, ছেলেদের মারা, ছেলেদের বোনরা, যারা ছেলেদের বাড়ির মেম্বার, যাদের এগেনস্ট ফলস কেস হওয়ার পর যাদের পুরো পরিবারকে অ্যারেস্ট করা হয়, তারাই কিন্তু ওমেন্স ওমেন্স রাইটের মধ্যে আসে, ঠিক আছে? পেরিফেরিটা খুব discriminated, just like Indian law, just like Indian law, ঠিক আছে? খুব ডিসক্রিমিনেটরি। এর মধ্যে ছেলেরা, ছেলেদের মারা আসে না, ছেলেদের বোনেরা আসে না, শুধু আসে মেয়েদের মা বাবারা, মেয়েরা যারা আনম্যারিড মেয়ে আর ম্যারিড মেয়ে তারা আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে পলিটিক্যাল লেভেলেও আমরা দেখি যে আমরা ছেলেরা ট্যাক্স দিয়ে থাকি, আমাদের আমাদের ট্যাক্সের টাকা থেকেই ওমেন এম্পাওয়ারমেন্ট এগুলোর জন্য ফান্ডিং করা, সব করা। But what do we men get out of, আমাদের জন্য কি করা হয় আমি জানতে চাই। ইনকাম ট্যাক্স আমরা প্রোভাইড করি, and as of a general caste man, as of a general caste upper caste man, what we get? নিজেদেরকে একবার জিজ্ঞেস করে দেন কি পাই আমরা, যে ট্যাক্স গুলো দিই তার বদলে আমরা কি পাই? না কোনো স্কিম, না কোনো কিছু, nothing, no one gives a fuck about, কিচ্ছু পাই না। তাও শিডিউল কাস্ট বা রিজার্ভ ক্যাটাগরিতে যারা বিলং করেন তারা কিছু কিছু সুবিধা পেয়ে থাকেন, আর ছেলেরা রিজার্ভ সিট বাগেরা, কিছু কম্পেনসেশন, কিছু rebate, things like that. But যারা আপার কাস্টের ছেলেরা তারা তো কিছুই পায়, কিচ্ছু না, নাথিং। আর যেটা আমি বলবো, এই যে রাত মিছিল যেটা আপনারা করছেন, ঠিক আছে, ভালো করেছেন। এবার এতগুলো যে twenty six thousand case false case হচ্ছিল, আপনাদের একবারও মাথায় এসছে যে প্রিনাপশিয়াল এগ্রিমেন্টের জন্য আমরা এরকম একটা মোমবাতি মিছিল করি? সেই সব ছেলেরা যারা কালকে গেছিলেন মিছিলে, মেয়েদের আমি মানলাম যে আমাদের ইস্যু, ছেলেদের ইস্যু, তো মেয়েরা মাথা ঘামাবেন না, that's okay. কিন্তু ছেলেরা যারা ওখানে কালকে গেছেন, কালকে গেছেন ভালো করেছেন, বেশ করেছেন, খুব ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু কখনো নিজেদের ক্লাসের জন্য কি গেছেন? Those who don't serve their own kind, what they will do to the other kind, the other gender? এটা মেয়েদেরকে ভাবা উচিত, মেয়েদের ভাবা উচিত যে যে নিজের জাতের জন্য কিছু করছে না, নিজের জেন্ডার, যে নিজের লিঙ্গের জন্য কিছু করছে না, সে আপনাদের জন্য কেন কিছু করতে হবে বিনা স্বার্থে? ভেবে দেখেছেন কখনো?
প্রিনাপশিয়াল এত কেস হচ্ছে, এত কিছু হচ্ছে, সুপ্রিম কোর্ট থেকে বলা হয় যে আহ, যেটা ম্যারেজ আছে রেজিস্টার রেজিস্ট্রেশন না হলে সেটা নাকি ভ্যালিড হয় না, সেটা নাকি আহ, ঠিক থাকে না, মানে ম্যারেজের ইনস্টিটিউশনটা নাকি ডিসরাপ্ট হয়। তো সেই সুপ্রিম কোর্টের কখনো মনে হয়নি যে প্রিনাপশিয়াল এগ্রিমেন্টটাও যদি অ্যাক্টিভ না করা হয় তাহলে কিন্তু সেরকমই ভাবে ছেলেদের আহ, ছেলেদেরকে এক্সপ্লয়েট করা হয় বা ছেলেদের কাছ থেকে যে ইকুয়ালিটির চান্সটা সেটা কেড়ে নেওয়া হয়। কারণ মনে হচ্ছে এই ছেলেরা যারা গেছে তাদের কারণ মনে হচ্ছে no one give a fuck about. ঠিক আছে, এটা নিয়ে আমার প্রবলেম, এটা নিয়ে আমার প্রবলেম। কেন তারা বলবে যখন ছেলেদের সাথে এতগুলো প্রবলেম হচ্ছে? বলুক ওটা নিয়ে, আরজিকর নিয়েও বলুক, সবগুলো নিয়ে বলুক, কিন্তু এটা নিয়ে কেন বলবে? যখন ছেলেদের এগেনস্টে মিথ্যা মামলা হচ্ছে তখন কেন বলবে না? যখন ছেলেদেরকেও আহ, যখন আহ, বাচ্চা ছেলেদেরকেও রেপ করা হচ্ছে বা ফিজিক্যালি মলেস্ট করা হচ্ছে তখন কেন মুখ খুলবে না? Why won't they? এটা আমি জানতে চাই। আর এর কোনো ক্লারিফিকেশন নেই, এর কোনো কোনো এক্সপ্লেনেশন হয় না, এক্সকিউজ হয় না, ঠিক আছে? সেই সব ছেলেরা আমি বলে রাখছি, এক্সকিউজ দেওয়ার চেষ্টা করবেন, I fucking blow you up in the comment box if you even show. Don't don't you fucking dare that. তারপরে কথা এবার আহ, যেটা গেল, তো ঠিক আছে, যেটা হচ্ছে এখন প্রোটেস্ট এটার হওয়াই দরকার, এটা নিয়ে হবে। বাট আমি আজ যে এটাই বলতে চাইছিলাম যে এটা নিয়ে যেরকম আপনারা প্রোটেস্ট করছেন, ঠিক same kind of enthusiasm I want to see about our rights, about men. আর আহ, মেয়েদেরও এটা আমি বলতে চাই, you are you are very you know very enthusiastic about equality, but equality in terms of right.